কয় হুজুর জানেননি, আমি সর্বোচ্চ ভিআইপি প্যাকেজে হজ করছি,
কয় হুজুর জানেননি, সর্বোচ্চ ভিআইপি প্যাকেজে হজ করছি,
13 জন রে আমি ওমরা করাইছি।
13 জন রে আমি ওমরা করাইছি।
তো হ্যাঁ গিয়ে কি করছেন দেখবেন,
হ্যাঁ কি করছে দেখবে,
মোবাইলের পুরা মেমোরি ফুল, দুনিয়ার ছবিটি হ্যাঁ তুললা।
মোবাইলের পুরা মেমোরি ফুল, দুনিয়ার ছবিটি হ্যাঁ তুললা।
ওই একটা মিশরের মহিলা দেখছে খুব উঁচা, হেডের একটা ছবি তুলছে।
ওই একটা মিশরের মহিলা দেখছে খুব উঁচা, হেডের একটা ছবি তুলছে।
বাথরুমে গেছে ফেরাউন্যার বাড়ি, হ্যাঁ যে একটা লাইভ দিছে যে আপনারা জানেননি আমি ওমরা আইছি, এখন আছি বাথরুমের পাশে।
বাথরুমে গেছে ফেরাউনের বাড়ি, হ্যাঁ একটা লাইভ দিছে যে আপনারা জানেননি আমি ওমরা আইছি, এখন আছি বাথরুমের পাশে।
এরপরে ভিতরে
এরপরে ভিতরে
কেউ যদি রিকোয়েস্ট পাঠায় যে ভিতরে যায় লাইভ দিয়েন।
ভিতরে যায় লাইভ দিয়ে।
এই হলো হাজী সাহেবের হজ।
হাজী সাহেবের হজ, দেশে আইসা বাহাদুরি কি, আলহাজ না কইলে চান্দি
দেশে আইসা বাহাদুরি কি, আলহাজ না কইলে চান্দি গরম আছে না নাই? তাহলে কার জন্য হইল? আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য?
কার জন্য? আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য?
এটা কবিরা গুনাহ, এটা রিয়া, এটা হারাম।
এটা কবিরা গুনাহ, এটা রিয়া, এটা হারাম।
যারা কর্মচারী, শ্রমিক, রডের ফ্যাক্টরিতে কাজ করে,
যারা কর্মচারী, শ্রমিক, রডের ফ্যাক্টরিতে কাজ করে,
এক মনের বোঝা মাথায় নিয়ে যায়, কাঁধে নিয়ে যায়,
এক মনের বোঝা মাথায় নিয়ে যায়, কাঁধে নিয়ে যায়,
সিমেন্টের বস্তা টানে।
সিমেন্টের বস্তা টানে।
আপনি পারবেননি প্রতিদিন টানতে?
আপনি পারবেননি প্রতিদিন টানতে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কারো হুকুমে টানে না ভালোবাসা?
কারো হুকুমে টানে না ভালোবাসা?
বলেন না কেন?
বলেন না কেন?
বলেন তো কার ভালোবাসা?
বলেন তো কার ভালোবাসা?
কার?
কার?
হ্যাঁ, কিসের ভালোবাসা?
হ্যাঁ, কিসের ভালোবাসা?
টাকা।
টাকা।
টাকার ভালোবাসায় সে দিনরাত 24 ঘন্টা কার্টুন হয়ে গেছে, শরীরে কিচ্ছু নাই, কিন্তু সিমেন্টের বস্তা লয়ে দৌড়ায়, রড মাথায় নিয়ে কাঁধে নিয়ে দৌড়ায়।
টাকার ভালোবাসায় সে দিন রাত 24 ঘন্টা কার্টুন হয়ে গেছে, শরীরে কিচ্ছু নেই, কিন্তু সিমেন্টের বস্তা লয়ে দৌড়ায়, রড মাথায় নিয়ে কাঁধে নিয়ে দৌড়ায়।
টাকার মোহাব্বত, ভালোবাসা অন্ধ হয়ে গেছে।
টাকার ভালোবাসা অন্ধ হয়ে গেছে।
কিন্তু আশ্চর্য বিষয় হলো, এই যে ভালোবাসাটা নিজের জন্য না,
আশ্চর্য বিষয় হলো, এই যে ভালোবাসাটা নিজের জন্য না,
মাইয়া ফলার জন্য।
মাইয়া বলার জন্য।
নিজে খাইয়া থাক না খাইয়া থাক চিন্তাও করে না, পাইলে খাইলাম না পাইলে নেই।
নিজে খাইয়ে থাক না খাইয়ে থাক চিন্তাও করে না, পাইলে খাইলাম না পাইলে।
কত জায়গায় গিয়া ঝগড়া করে, মানুষের সাথে মারামারি করে।
কত জায়গায় গিয়া ঝগড়া করে, মানুষের সাথে মারামারি করে।
এ কোনো বউ দেখে যে আমার স্বামী যে আমার জন্য এত কষ্ট করতেছে, মারপিট করতেছে, গালি শুনতেছে।
কোনো বউ দেখে যে আমার স্বামী যে আমার জন্য এত কষ্ট করতেছে, মারপিট করতেছে, গালি শুনতেছে।
সব মহিলারা যদি একটু চিন্তা করত, স্বামীর সাথে কোনোদিন চোখ উঠায় কথা বলতো না।
সব মহিলারা যদি একটু চিন্তা করতো, স্বামীর সাথে কোনোদিন চোখ উঠায়
কতটা কষ্ট করে, টাকা নাই, স্ত্রী বলছে আমার এটা দরকার, সন্তান বলে আব্বু এটা লাগবে, বলে নাই আমার টাকা নাই, গোপনে গিয়া বন্ধু বান্ধবের থেকে টাকা ধার কইরা এরপরে স্ত্রীর মনের আশা পূরণ, সন্তানের মনের আশা পূরণ করে।
কতটা কষ্ট করে, টাকা নাই, স্ত্রী বলছে আমার এটা দরকার, সন্তান বলে আব্বু এটা লাগবে, বলে নাই আমার টাকা নাই, গোপনে গিয়া বন্ধু বান্ধবের থেকে টাকা ধার কইরা এরপরে স্ত্রীর মনের আশা পূরণ, সন্তানের মনের আশা পূরণ।
কয়দিন পর পাওনাদারের টাকা দিতে পারে না, রাগ করে।
কয়দিন পর পাওনাদারের টাকা দিতে পারে না, রাগ করে।
স্ত্রী কয়, কিও তোমার দ্বারা কিসের টাকা পাবে?
স্ত্রী কয়, কি ও তোমার দ্বারা কিসের টাকা পাবে?
তুমি যে হাসি দিছিলা টের পাও নাই তো,
হাসি দিছি না টের পাও নাই,
নতুন শাড়ি এনে দিছি, টাকা ছিল না, ধার করে আনছি, এখন তো দিতে পারি না।
নতুন শাড়ি এনে দিছি, টাকা ছিল ধার করে আনছি, এখন তো দিতে পারি না।
তাহলে ভালোবাসা, মোহাব্বত মানুষকে অন্ধ বানায় দেয়।
তাহলে ভালোবাসা, মহাব্বত মানুষকে অন্ধ বানায় দেয়।
আমার বউ 26 খতম, হ্যাঁ, আমার বোন
আমার বউ 26 খতম, হ্যাঁ, আমার বোন
27 খতম।
27 খতম।
আমরা হুজুরেরা যারা মোটামুটি বিদ্যুতের গতিতে কোরআন শরীফ পড়তে পারি, হাফেজ সাবরা, আমগো 2-3 খতম দিতে বেহুশ হয়ে যাওয়া লাগে।
আমরা হুজুরেরা যারা মোটামুটি বিদ্যুতের গতিতে কোরআন শরীফ পড়তে পারি, হাফেজ সাহেবরা, 2-3 খতম দিতে বেহুশ হয়ে যাওয়া।
আর আম্মাজানের যে কিতালে পড়তে পারে, এরা 26-27 খতম কেমনে দেয়?
আম্মা জানের যে কিতালে পড়তে পারে, এরা 26-27 খতম কেমনে দেয়?
হুজুর আপনি জানেন না বোধহয়, একবার আলহামদু তিনবার কুলহু আল্লাহ, শেষ, 27 খতম হয়ে গেছে।
হুজুর আপনি জানেন না বোধ, একবার আলহামদুলিল্লাহ শেষ, 27 খতম হয়ে গেছে।
এইভাবে কোরআন
এইভাবে কোরআন
27 খতম, 26 খতম, লিস্টি আর লিস্টি।
27 খতম, 26 খতম, লিস্টি আর লিস্ট।
ভাইয়ের আমার, তাহলে তেলাওয়াত তো দেখ, এবার একা একা করে খুব সাদামাটা, মানুষের সামনে আরে টান।
ভাইয়ের আমার, তাহলে তেলাওয়াত তো একা একা করে খুব সাদা মাথা, মানুষের সামনে আরে টান।
হজ
হজ
আল্লাহর জন্য হজ করবে, সেখানেও মানুষের দেখায়।
আল্লাহর জন্য হজ করবে, সেখানেও মানুষের দেখায়।
কয় হুজুর জানেননি, আমি সর্বোচ্চ ভিআইপি প্যাকেজে হজ করছি,
কয় হুজুর জানেননি, সর্বোচ্চ ভিআইপি প্যাকেজে হজ করছে,
13 জন রে আমি ওমরা করাইছি।
13 জন রে আমি ওমরা করাইছি।
তো হ্যাঁ গিয়ে কি করছেন দেখবেন, মোবাইলের পুরা মেমোরি ফুল, দুনিয়ার ছবিটি হ্যাঁ তুললা।
হ্যাঁ গিয়ে কি করছে দেখবে, মোবাইলের পুরা মেমোরি ফুল, দুনিয়ার ছবিটি হ্যাঁ তুললা।
ওই একটা মিশরের মহিলা দেখছে খুব উঁচা, হেডের একটা ছবি তুলছে।
ওই একটা মিশরের মহিলা দেখছে খুব উঁচা, হেডের একটা ছবি তুলছে।
বাথরুমে গেছে ফেরাউন্যার বাড়ি, হ্যাঁ যে একটা লাইভ দিছে যে আপনারা জানেননি আমি ওমরা আইছি, এখন আছি বাথরুমের পাশে।
বাথরুমে গেছে ফেরাউনের বাড়ি, হ্যাঁ একটা লাইভ দিছে যে আপনারা জানেননি আমি ওমরা আইছি, এখন আছি বাথরুমের পাশে।
এরপরে ভিতরে
এরপরে ভিতরে
কেউ যদি রিকোয়েস্ট পাঠায় যে ভিতরে যায় লাইভ দিয়েন।
কেউ যদি রিকোয়েস্ট পাঠায় যে ভিতরে যায় লাইভ দিয়ে।
এই হলো হাজী সাহেবের হজ।
এই হলো হাজী সাহেবের হজ।
দেশে আইসা বাহাদুরি কি, আলহাজ না কইলে চান্দি গরম
দেশে আইসা বাহাদুরি কি, আলহাজ না কইলে সামনে
আছে না নাই? তাহলে কার জন্য হইল? আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য?
কার জন্য? আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য?
এটা কবিরা গুনাহ, এটা রিয়া, এটা হারাম।
এটা কবিরা গুনাহ, এটা রিয়া, এটা হারাম।